আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আপনারা জানেন এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এই ঘাসটা বর্তমানে একটা আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটার খুব ভালো ফলন হচ্ছে। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এটা আমদানি করা হয়েছে, সেই সময় ধরেই এই ঘাসটা বাংলাদেশে একটা ভালো ফলন দিচ্ছে। বাংলাদেশের খামারিরা মোটামুটি ঘাসটার উপর নির্ভর করে তাদের গবাদি পশু পালনের দৃষ্টান্তমূলক স্বপ্ন দেখছেন। আর আপনারা জানেন দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই অনুপাতে বিভিন্ন দেশ বিদেশি কাঁচা ঘাসের উপর নির্ভর করে খামারিরা তাদের পই পই করে উন্নতির দিকে অগ্রসর হচ্ছেন। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আজকে ঘাসটা দেখেন, আমি এখানে দেখছেন একটা জলাশয় দেখা যাচ্ছে, মানে আপনার এই নালার ভিতরে কিন্তু পানি দেখা যাচ্ছে। এটা হচ্ছে কি নিম্নভূমি, যেখানে বর্ষায় অনায়াসে পানি জমে যায়। সেই জমিটাকে আমি উঁচু উঁচু বেড তৈরি করে এরকম সারিবদ্ধভাবে রোপণ করেছি, সেখানেও কিন্তু ভালো ফলন হয়েছে। এক একটি সুবিধা হচ্ছে এই ঘাসটা আপনার বেলে, এঁটেল, যে কোনো মাটিতেই, দোআঁশ মাটি বলেন, যে কোনো মাটিতেই ঘাসটা পারফেক্ট ফলন পাওয়া যায় আর কি। বিশেষ করে এই ঘাসটার বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, অনাদরে অনাচারে এই ঘাসটার জন্ম। একেবারে অল্প খরচে কিন্তু ঘাসটা আপনি পরিপূর্ণ আপনি ফলন পেতে পারেন। আর এই ঘাসটা আপনার গবাদি পশু অনেক বেশি মজা করে খেয়ে থাকে। এটা মিষ্টি স্বাদ, মানে এটা ঘ্রাণ রয়েছে, সুন্দর একটা ঘ্রাণ, মিষ্টি স্বাদযুক্ত এবং রসালো। সেই সুবাদে আপনার গবাদি পশু খুব বেশি পছন্দ করে। আপনারা জানেন এই ঘাসটায় অনেক পাতা রয়েছে, অনেক পাতা, সম্পূর্ণ কাণ্ড জুড়ে পাতা। আর সেই পাতা যুক্ত ঘাস আপনার যে কোনো গবাদি পশু বেশি পছন্দ করে থাকে, আপনারা এটা অবগত আছেন। যদি এই ঘাসের পরিপক্ক সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে সারা বছর পরিপক্ক কাটিং, যে কোনো ঘাসের কাটিং, যেমন জারা ওয়ান, আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, অজানা ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড, বিভিন্ন দেশে বিদেশি ঘাস, এগুলো সবই এই ঘাসের কাটিং সবসময় আমাদের কাছে রয়েছে। বিভিন্ন নতুন উদ্যোক্তারাও ইচ্ছা করলে সারা মৌসুমে সবসময় আমাদের চ্যানেলের নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। এবং যারা খামারি ভাই রয়েছেন তারাও অবশ্যই, যারা এখন এই ঘাসগুলো রোপণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি অর্ডার করতে পারেন এরকম দেশি বিদেশি নানা জাতের ঘাসের কাটিং। স্বল্প মূল্যে আমরা কাটিংগুলো বিক্রি করছি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে। যদি কাটিং প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।